এই শীতের আমেজে কলকাতায় শুরু হয়ে গেছে আন্তর্জাতিক বইয়ের মেলা। এবারের বইমেলা আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। এই মেলা কিন্তু শুধু কলকাতা নয়, কলকাতা সহ সমগ্র ভারতবর্ষের সবথেকে বড় বইয়ের মেলা, যেখানে ছোট বড় মিলিয়ে প্রায় পনেরোশোরও বেশি বুক স্টল আসে। কিন্তু এবারের বইমেলায় অন্য বছরের তুলনায় রয়েছে বেশ কিছু নতুন চমক। কিভাবে যাবেন, কি কি দেখবেন, মেলায় বা কতদিন চলবে, খুঁটিনাটি সমস্ত ডিটেলস রইল আজকের এই ভিডিওতে। প্রথমে বলি কিভাবে আসবেন এই বইমেলায়। এবছর এই মেলা করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এখানে আসার সবথেকে সহজ উপায় হলো শিয়ালদহ থেকে সল্টলেকের মেট্রো ধরে নেমে পড়ুন করুণাময়ী স্টেশন এবং সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথেই পৌঁছে যান বইমেলা। এছাড়াও হাওড়া এবং শিয়ালদা থেকে প্রচুর বাস রয়েছে করুণাময়ী আসার, সেই বাসে করেও আপনারা পৌঁছে যেতে পারেন এই বইমেলা।
এই হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন, আর এই করুণাময়ী মেট্রো স্টেশন থেকে নেমেই হচ্ছে কিন্তু এই বইমেলার গেট বাঁদিকে। এই বইমেলার কিন্তু অনেকগুলো গেট রয়েছে, ঠিক আছে? এইটা তার মধ্যে থেকে একদম গেট নাম্বার সাত হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশনের নিয়ারেস্ট। এই নাম্বার গেট দিয়ে এন্ট্রি করে দুদিকেই যেতে পারো, এদিক দিয়েও স্টার্ট করতে পারো, এদিক দিয়েও স্টার্ট করতে পারো। আর এই সামনেই হচ্ছে দেশ সাহিত্য বুক স্টল। আমরা এখন বাঁ দিক থেকে স্টার্ট করলাম। তো ছোট থেকে বড় হওয়া, তো বইয়ের অল্টারনেটিভ কিন্তু কিচ্ছু নেই। বই কিন্তু আমাদের নিত্য নতুন জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে। তো এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার আটচল্লিশতম বই মেলাতে, ঠিক আছে? এবছর কলকাতা বইমেলা আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। সমস্ত কিছুটাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রচুর বই স্টল রয়েছে। এই যে হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে প্রকাশিত হওয়া মাতৃশক্তি পায়ে পায়ে পঁচিশে এবছর এনারা, এটাই হচ্ছে তাদের স্টল। এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের স্টল, দেখুন। আচ্ছা, এখানে যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যে স্বামী প্রণবানন্দ মহারাজ, তার সমস্ত জীবনী থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। এটা শুধুমাত্র কিন্তু ভারত সেবাশ্রম ভারত সেবাশ্রম সংঘেরই স্টল এটা। এই যেখানে একটা জাগো বাংলা বলে একটা মডেল টাইপের বানানো রয়েছে, মাটির বাড়ি, কি অসাধারণ দেখুন, দুর্দান্ত লাগে। দুদিকে এরকম ফুল গাছ দেওয়া, সাথে এরকম বিভিন্ন বই রয়েছে। এই যে ভেতরে একটা দেখুন সরস্বতী মায়ের পুজো হয়েছে, দেখুন অসাধারণ সুন্দর লাগছে, ছোট্ট প্রতিমা, বেশ ভালো লাগছে।
প্রচুর ফুল রয়েছে, ছবি আঁকা রয়েছে, দারুণ। এই জায়গাটা দারুণ কিন্তু লাগছে। আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্টল, মানে বিভিন্ন ধরনের গান কি কাজে লাগে না লাগে সমস্ত সেইগুলো পাওয়া যাচ্ছে, দেখুন দেখাচ্ছে ওখানটা। আর এই হচ্ছে গিল্ড হাউস, ঠিক আছে, যারা এখানে স্টল দেয় তাদের সমস্ত কাজকর্ম কিন্তু এইখানটায় হয়। সেকশনটা কিন্তু আমার পার্সোনালি বেশ ভালো লাগে, কারণ বেশ ছবি টবি তোলা যায়, বেশ সুন্দর দেখতে লাগে, মানে বই মেলার কিন্তু মিডিল পয়েন্ট এটাকে বলতে পারেন এই গিল্ড হাউস। লেখার বই, গল্পের বই দেখুন, নীতি কথার গল্প, এগুলো বাচ্চাদের গল্পের বই সমস্ত। আর এবছর এই বই মেলার থিম হচ্ছে কিন্তু জার্মানি, ঠিক আছে। এরা প্রতি বছরই বিভিন্ন কান্ট্রিকে নিয়ে করে, বাট এবছর করেছে কিন্তু জার্মানি। এই যে দেখুন, এই যে এখানে লেখা রয়েছে দেখুন Germany two two thousand twenty five. আর এই বইমেলা চলবে কিন্তু ফেব্রুয়ারি মাসের ন তারিখ পর্যন্ত। স্টার্ট হয়েছে আঠাশ তারিখে দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলছে, ঠিক আছে। তো ন তারিখের মধ্যে যে কোনো একটা দিন কিন্তু তোমরা এসে ঘুরে যেতে পারো। এই যে হচ্ছে পশ্চিমবঙ্গ মণ্ডপ, এখানে আমাদের মুখ্যমন্ত্রীর সমস্ত রকমের বই রয়েছে, মানে ওনার লেখা যে সমস্ত বই সেগুলো রয়েছে। এই যে স্টলগুলো জাস্ট দেখুন, ভীষণ কালারফুল লাগছে, দারুণ দেখতে লাগছে, বিভিন্ন কালারের দিয়ে লাল হলুদ, বেশ দারুণ দেখতে লাগছে। আর বইমেলা মানে কিন্তু শুধু যে বই তা নয়, ঠিক আছে, এখানে কিন্তু খাবারের প্রচুর স্টল রয়েছে দেখুন, চা থেকে শুরু করে patties, fish fry, fish finger, সমস্ত কিছু খাবারেরও স্টল রয়েছে কিন্তু প্রচুর। আর তার সঙ্গে বই তো রয়েছেই। এই যে I love Kolkata book fair, এখানটায় কিন্তু প্রচুর মানুষ ছবি তোলেন,
দমকল বিভাগ, বিধাননগর পুলিশ, কলকাতা পুলিশ ও বিধাননগর পৌরসভাকে তাদের সর্বাঙ্গীন সহায়তার।
এই জায়গাটা কিন্তু প্রচুর মানুষ ছবি তোলেন। আচ্ছা, এখানে আমাদের ইন্ডিয়ান স্টলও যেরকম রয়েছে, সেখানে কিন্তু এই যে এখানে একটা দেখুন কি দারুণ, এখানে যেরকম ইন্ডিয়ান স্টল রয়েছে সেরকম কিন্তু ফরেনেরও স্টল রয়েছে দেখুন, ইউএসের।
আজ তিনটে বেজে পনেরো মিনিটের অনুষ্ঠান আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার এসবিআই অডিটোরিয়ামে বইপ্রেমীদের সাদর আমন্ত্রণ।
এখানে একটা নাসার ইউনাইটেড স্টেট চন্দ্রযান দেখতে পাচ্ছি।
বিখ্যাত পত্রভারতী স্টল দেখুন, প্রচুর গল্পের বই থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকে কিন্তু পাবলিশ করা হয়, প্রচুর বিখ্যাত। এই দিকটায় কিন্তু প্রচুর খাবারের স্টল রয়েছে দেখুন, বাংলার মিষ্টি দই থেকে শুরু করে প্রচুর পিঠে পুলি, চিকেন, চা, আইসক্রিম, প্রচুর খাবারের স্টল রয়েছে কিন্তু। হচ্ছে এই সময় সংবাদপত্রের স্টল দেখুন, এখানে বিভিন্ন রকম খেলা হচ্ছে।
চলে আসুন না, ক্যাপশন দেওয়া জাস্ট আসবেন, একটা পেজ দেওয়া হবে, আপনারা ক্যাপশন লিখবেন।
এই হচ্ছে উদ্বোধন রামকৃষ্ণদেবের, রামকৃষ্ণ মঠ বাগবাজার থেকে এটা এই স্টলটা করা উদ্বোধন, বেশ সুন্দর দেখতে। এখানে কিন্তু রামকৃষ্ণদেবের বিভিন্ন জীবনী এখানে পাওয়া যায়। যে ইন্ডিয়া পার্টিসিপেট করেছে এরকম নয়, প্রচুর কিন্তু ফরেন কান্ট্রি যেমন পেরু, আর্জেন্টিনা, জার্মানি, এরাও কিন্তু এই বই মেলাতে কিন্তু পার্টিসিপেট করেছে, তাদের স্টল দিয়েছে, ঠিক আছে। তো যে কারণে কিন্তু এটা ইন্ডিয়া বিগেস্ট বুক ফেয়ার বলা হয় এই বই মেলাকে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ডিপার্টমেন্ট, এটা যে পশ্চিমবঙ্গ যে ট্যুর ডিপার্টমেন্ট রয়েছে তাদের এটা স্টল। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের স্টলটায় কিন্তু একটা ভালো জিনিস পাওয়া যাচ্ছে, যেটা আমি কালেক্ট কোন কোন জেলায় কোন কোন ঘোরার জায়গা রয়েছে সেইগুলো লিস্ট করা রয়েছে, কিন্তু আমি সেগুলো একটা কালেক্ট করলাম, এই যে আপনারাও কিন্তু এটা নিতে পারেন, বেশ হেল্প হবে কিন্তু ঘোরার ক্ষেত্রে। এই যে স্টলটা কিন্তু রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের স্টল, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের। এবং চাঁদের পাহাড় থেকে শুরু করে প্রচুর বই, সন্দেশ, দেশবন্ধু চিত্তরঞ্জন, প্রচুর বই রয়েছে। প্রচুর অঙ্কের বই রয়েছে। এটা হচ্ছে আঁকার বই দেখুন বাচ্চা। শুধু যে নামি দামি বইয়ের স্টল রয়েছে এরকম না, এখানে কিন্তু দেখুন মুখরোচক যে চানাচুর আমরা খাই তারও একটা কিন্তু স্টল এখানে রয়েছে দেখুন। এই যে
আজ গ্রন্থ প্রকাশন
মোটামুটি ছোট বড় মিলিয়ে প্রায় কয়েক হাজার কিন্তু বুক স্টল আছে, সেগুলো মোটামুটি ফিফটি পার্সেন্ট ঘুরলাম। তো একটা দিন অবশ্যই ঘুরে যান, ন তারিখ পর্যন্ত আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো টপিকের সঙ্গে।
From their homes.